এবারের ঈদে আমি অনলাইন থেকে কি কি শপিং করলাম তা নিয়ে থাকছে আজকের ভ্লগটি। ফার্স্ট প্যাকেটটাতে আমি অর্ডার করেছিলাম পাকিস্তানি বিন হামিদ ব্র্যান্ডের একটা ড্রেস। এটা একটা আনস্টিচ ড্রেস ছিল অ্যান্ড ড্রেসটা কিন্তু খুবই গর্জিয়াস। ড্রেসটার প্যাকেজিং ভালো ছিল অ্যান্ড হাতে পাওয়ার পর আমার কাছে ড্রেসটা ভালোই লেগেছে। এই হলো ড্রেসটার ক্যাটালগ। এটা একেবারে সোভার একটা কালার, মিন্ট কালারের একটা ড্রেস অ্যান্ড দোপাট্টাটা ডিপ একটা গ্রিন কালার। এটার নেকে খুব সুন্দর করে কিছু টার্সেল লাগানো আছে। ফুল ড্রেসটাতে জারি প্লাস সিকোয়েন্সের কাজ করা। পিওর শিফনের মধ্যে হবে এই ড্রেসটা অ্যান্ড ড্রেসটার ইনার প্লাস প্যান্টের কাপড়টা এটার সাথে অ্যাড করা আছে। আমি ফুল ড্রেসটা এখানে দেখাচ্ছি না, যখন এটা স্টাইল করব তখন আপনারা নিশ্চয়ই দেখবেন। অ্যান্ড এটা আমি নিয়েছি ফ্রম মন্টিজ আউটফিট পেজ থেকে। আরো একটা পেজ থেকে আমি আজানের জন্য কিছু শপিং করেছি অ্যান্ড এটাতে ছিল একটা প্যান্ট অ্যান্ড একটা শার্ট। ফুল কটনের মধ্যে এই ব্লু কালারের শার্টটাতে মাশাআল্লাহ আমার বাচ্চাকে অনেক ভালো লাগবে I hope. Pant ছিল ব্ল্যাক কালারের মধ্যে। আপনারা যারা বেবিদের কালেকশন খুঁজতেছেন অনলাইনে তারা এই ল্যান্ডস্কোপ ক্লথিং এ চেক করতে পারেন। এন্ড লাস্ট একটা পার্সেল আনপ্যাক করি। এটাতে ছিল আজানের বাবার জন্য দুটো ক্যাজুয়াল শার্ট। একটা শার্ট ছিল মেরুন কালারের মধ্যে এন্ড একটা ছিল deep navy blue colour. And দুইটা শার্টেরই কোয়ালিটি খুব ভালো ছিল। প্রোডাক্টের কোয়ালিটি দেন হচ্ছে ওদের প্যাকেজিং, ওভারঅল আমার কাছে সবকিছুই ভালো লেগেছে। এই ক্যাজুয়াল শার্টগুলো আমি নিয়েছি সাশ্রয় B D dot com Facebook page থেকে। সো গাইজ, এই ছিল আমার এবারের ঈদে online shopping. Thank you so much for watching. আল্লাহ হাফেজ, বাই বাই।